আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আপনারা অনেক অনেক খুঁজতেছিলেন এবং আমার কাছেও বহু মানুষ এই প্রশ্ন করেছেন। আর সেটি হচ্ছে, কিছু মানুষ তো এমন রয়েছে যারা অলরেডি জিনের আসরে অথবা তাবিজ তোমারে হিংসুকের হিংসার কারণে, শত্রুতার কারণে যে ধরনের তাবিজ করে থাকে, এই তাবিজের মধ্যে অলরেডি অ্যাটাক হয়ে গিয়েছেন, নষ্টের শিকার হয়ে গিয়েছেন। কিন্তু আমরা অনেকেই আছি যারা নষ্ট কাটানোর পরে আমরা অল্প কিছুদিন ভালো থাকি, আবারও যেই সেই। দর্শক, এই যে নষ্ট করা, তাবিজ করা, এই ধরনের কাজ কিন্তু তিনটা কারণে মানুষ করে থাকে। এক নম্বর হচ্ছে কোনো শত্রুতার কারণে আপনাকে মানুষ নষ্ট করে, কুফরি করে, অসুস্থতা বানায়। দ্বিতীয় কারণ হচ্ছে হিংসের কারণে, যারা আপনাকে হিংসা করে, আপনার সুখ দেখতে পারে না, আপনি ভালো থাকেন এটা আপনার তাদের পছন্দ হয় না, জ্বালা পোড়া হয়, তাদের চাইতে আপনাদের লেভেলটা উপরে চলে যাক এটা চায় না, তারা আপনাকে নষ্ট করে, কুফরি করে ভণ্ড কবিরাজদের কাছে গিয়ে। তৃতীয়ত কারণ হলো লোভে পড়ে। লোভে পড়ে মানুষ মানুষকে নষ্ট করে, সেটা বিভিন্ন কারণ হতে পারে। আপনাকে নষ্ট করে অসুস্থ বানিয়ে ফেলে যাতে বিছানায় পড়ে যান, আপনাকে পাগল করে ফেলে যাতে আপনার সম্পত্তি সে একাই গ্রাস করতে পারে। এছাড়া আরও বিভিন্ন ধরনের নষ্ট, যেমন আপনার যেন বাচ্চা না হয়, আপনার বাচ্চা হলে তার সম্পত্তির মধ্যে কিছুটা ভাগ আসবে, বা বিভিন্ন ধরনের কারণ হতে পারে যেটা আপনারা নিজেরাই ভালো জানেন। এই তিনটা কারণে মানুষ মানুষকে নষ্ট করে, যার কারণে নষ্টে আক্রান্ত হওয়ার পরে তারা মানুষ বুঝতে পারে না প্রথমে যে আমরা নষ্টে আক্রান্ত হয়েছি, যার কারণে বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন চিকিৎসা করে, বিভিন্ন ডাক্তারদের শরণাপন্ন হয়। কিন্তু আধ্যাত্মিক চিকিৎসা আসলে কোনো ডাক্তারি মেডিসিনে ভালো হয় না। এজন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা ইসলামী শরিয়াত সম্মত চিকিৎসার মাধ্যমে কোরআন খুলে খুলে আপনারা চিকিৎসা করে আপনারা আপনাদের যাদু নষ্টগুলো কেটে ফেলবেন। অনেকেই আছে যারা বুঝতে পারে, বুঝতে পারার পরে ভালো চিকিৎসা করে, অনেক দিন সময় নেয়, অনেক টাকা পয়সা খোয়ানোর পরে সেই যাদু মন্ত্রের সমস্যা, তাবিজের সমস্যা কাটানোর পরে অল্প কিছুদিন পেরোনোর পরে আবার তাকে সেই সমস্যাগুলো অ্যাটাক করে, কারণ সেই তাবিজ হয়তো ভালোভাবে কাটানো হয়নি অথবা সেই লোক আবার তাকে নষ্ট করেছে, যাদু করেছে। এখন কথা হচ্ছে, একবার যাদু কাটানোর পরে অথবা কেউ এখনো তাবিজে আক্রান্ত হয়নি, এখনো হওয়ার আশঙ্কা রয়েছে, তার প্রচুর শত্রু রয়েছে, এক্ষেত্রে সে কি এমন আমল করবে বা কি কোরআন সুন্নাহ মতো কি এমন কাজ করবে যেটা করার দ্বারা যে তাকে নষ্ট করার চেষ্টা করবে সেই শত্রু নিজেই সেই যাদুতে অ্যাটাক হয়ে যাবে। ধরুন আপনাকে কেউ নষ্ট করার জন্য এমন তাবিজ করলো যে আপনি বিছানায় পড়ে যাবেন, দেখা যাবে আপনার নামে করা হয়েছে ঠিকই, কিন্তু এটা এমনভাবে রিফ্লেশ করে তার দিকে চলে আসবে যে সে নিজেই বিছানায় পড়ে যাবে। আপনাকে পাগল করার জন্য, আপনাকে বন্ধ্যত্ব করার জন্য আপনাকে নষ্ট করেছে, তাবিজ করেছে, এটার অ্যাকশনটা এমনভাবে ঘুরে আসবে যে সে নিজেই এই ক্ষতির মধ্যে পড়ে যাবে। সো অনেক অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, না স্কিপ করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার জীবনে অনেক অনেক কাজে আসবে।
দর্শক, প্রথমেই আমি আমলটা করার জন্য আপনাদেরকে বলবো, আপনারা নিজেদেরকে মনের দিক থেকে সম্পূর্ণভাবে তাকওয়াবান হওয়ার চেষ্টা করবেন। আপনি যখন সম্পূর্ণ তাকওয়াবান হবেন, আপনি সম্পূর্ণ ইখলাস নিয়ে আপনি আমলটি করবেন, অবশ্যই অবশ্যই এর 100% ফিডব্যাক আপনারা দেখতে পাবেন। দর্শক, এই আমলটি ফজর ও আসর নামাজের পরে করতে হয়। আমি এখন আমলটি ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি হচ্ছে Surah আহজাবের 25 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়ান আজিজা। আপনারা যারা এই আমলটি করতে চান কিন্তু এই আয়াতটি পারেন না, আপনারা চাইলে মোবাইল দেখে দেখে, কোরআন খুলে অথবা আমার এখান থেকে মুখস্থ করে নিয়ে আপনারা এই আমলটি করতে পারেন। আমি আবারও বলছি, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়ান আজিজা। এরপরও আমি আয়াতটি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিখে দিয়ে রাখবো, সেখান থেকেও চাইলে আপনারা মুখস্থ করতে পারেন। অথবা আমি আরও একবার ধীরে ধীরে বলছি, এরপরে কিভাবে কি করতে হবে সেটা বলে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়ান আজিজা। এই আয়াতটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে ও আসর নামাজের পরে সালাম ফিরানোর পরে ayatul কুরসি পাঠ করে তারপরে সেই জায়নামাজে বসেই আপনি 11 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়ান আজিজা। এভাবে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীরটাকে আপনি মাসেহ করে নেবেন। আপনার যতটুকু হাত যায়, পায়ের নিচে, হাঁটুর নিচে, পিঠের পিছনে, সব দিক দিয়ে মাথা আপনি মাসেহ করে নেবেন। এরপরে আবার ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রান ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়ান আজিজা। আবার এইভাবে আপনি 11 বার করবেন ফজর নামাজের পরে ও আসর নামাজের পরে। এটা করার পরে আপনি উঠে এক গ্লাস পানি নেবেন। পানি নিয়ে একটু আগে যেভাবে আপনি 11 বার পাঠ করেছেন ঠিক তেমনিভাবে 11 বার পাঠ করবেন। প্রত্যেকবার যখন প্রত্যেক একবার পাঠ করলেন, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রান ওয়া কাফাল্লাহুল আল কিতাল ওয়া কানা আল্লাহু কাওয়িয়ান আজিজা পাঠ করার পরে আপনি পানির মধ্যে ফু দিবেন। আবার ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা, এভাবে আবার পাঠ করবেন, আবার ফু দিবেন, আবার পাঠ করবেন, আবার ফু দিবেন। এভাবে 11 বার পাঠ করার পরে পানির মধ্যে আপনি 11টি ফু দিবেন। এরপরে এই পানিটা সুন্দর করে বসে 3 ঢোকে 3 শ্বাসে আপনি পান করে ফেলবেন। এইভাবে আপনি 14 দিন করবেন। তারপরে কি রেজাল্ট পান আমাকে শুধু আপনি জানাবেন। আপনার আগে যারা করেছে সবাই ভালো ফলাফল আমাকে জানিয়েছে, এই জন্য ভাবলাম এটা আপনারা সবাই যেন জানতে পারেন, আমল করতে পারেন। দর্শক, এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও আমরা আপনাদের জন্য আপলোড দিব। এই জন্য যারা এই ধরনের আমল চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। আপনাদের জন্যই আমরা এই ভিডিওগুলো তৈরি করি, আসলে যেন আপনারা ভালো থাকতে পারেন, আপনারা যেন মানুষের শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আপনারা ভালো থাকতে পারেন, সেফ থাকতে পারেন। এই জন্য কোরআনে কিছু আমল আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মধ্যেও যাদেরকে আপনি আপন মনে করেন, যাদেরকে ভালোবাসেন, এমন অন্যদের মাঝেও আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও এ থেকে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।